পৃথিবীর জঙ্গলে লুকিয়ে থাকা প্রাণীদের মধ্যে কিছু আছে যাদের অস্তিত্ব যেন প্রকৃতির পক্ষ থেকে একটি নীরব সতর্কবার্তা। তারা আকারে ছোট, চলনে শান্ত, কিন্তু তাদের শরীরের ভেতর জমে আছে এক ভয়ঙ্কর শক্তি, যা বড় শিকারীকেও মুহূর্তে নিঃশেষ করে দিতে পারে। ঠিক তেমনই এক রহস্যময় এবং আতঙ্কজনক সৃষ্টি হচ্ছে poison dart frog. এই ব্যাঙের সৌন্দর্য প্রথমে চোখে মুগ্ধ করে, কিন্তু সেই মুগ্ধতার আড়ালে লুকিয়ে থাকে এক নীরব মৃত্যু। প্রকৃতি যেন ইচ্ছে করেই একে উজ্জ্বল রঙে রাঙিয়ে দিয়েছে, যেন দূর থেকে সবাই বুঝে যায় এটি কোনো সাধারণ ব্যাঙ নয়। poison dart frog মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকার রেইনফরেস্টের বাসিন্দা, যেমন Colombia, Peru, Brazil, Ecuador, Panama, Costa Rica এবং ভেনেজুয়েলা। এই অঞ্চলের রেইনফরেস্টের অন্ধকার ও স্যাঁতসেঁতে বনভূমি এদের আসল রাজ্য। বিশেষ করে কলম্বিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলবর্তী বনাঞ্চল। এই বনাঞ্চলকে পয়জন ডার্ট ফ্রগের রাজধানী বলা হয়। এই অঞ্চলেই বাস করে তাদের গোত্রের মধ্যে সবচেয়ে বিষাক্ত প্রজাতি, গোল্ডেন poison dart frog. এই ব্যাঙ সাধারণত পচে যাওয়া পাতার স্তূপ, ভেজা মাটি, গাছের শিকড় এবং ছোট জলাশয়ের আশেপাশে বসবাস করে। সমুদ্র পৃষ্ঠ থেকে শুরু করে প্রায় 2000 মিটার উচ্চতা পর্যন্ত এদের বসবাস বিস্তৃত। আকারে poison dart frog অবিশ্বাস্যভাবে ছোট, সাধারণত মাত্র 2 থেকে 6 সেন্টিমিটার লম্বা। ওজন কয়েক গ্রাম হলেও এর শরীরের ভেতরের প্রতিটি কোষ যেন বিষের কারখানা। এই ব্যাঙের ত্বক মসৃণ, চকচকে এবং সবসময় আর্দ্র থাকে। এই ত্বকের ভেতরেই রয়েছে বিশেষ বিষ গ্রন্থি, যেখান থেকে নিঃসৃত হয় মারাত্মক অ্যালকালয়েড বিষ। poison dart ফ্রগের রং পৃথিবীর যে কোনো ব্যাঙের তুলনায় সবচেয়ে উজ্জ্বল। হলুদ, সোনালি, লাল, নীল, সবুজ, কমলা এবং কালো রঙের মিশ্রণ। এদের শরীর যেন আগুনের মতো জ্বলে ওঠে। এই উজ্জ্বল রং কোনো সৌন্দর্যের জন্য নয়, বরং এটি একটি সতর্ক সংকেত। বৈজ্ঞানিক ভাষায় একে বলা হয় অ্যাপোসিম্যাটিজম, যার অর্থ আমি বিষাক্ত, আমাকে স্পর্শ করো না। পয়জন ডার্ট ফ্রগের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর বায়োটক্সিন বিষ। এই বিষ সরাসরি মানুষের স্নায়ুতন্ত্র এবং হৃদযন্ত্রের উপর আঘাত করে। এই বিষ স্নায়ুকোষের সোডিয়াম চ্যানেল স্থায়ীভাবে খুলে দেয়, ফলে স্নায়ু নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এর ফল হিসাবে শুরু হয় পেশির তীব্র খিঁচুনি, হৃদস্পন্দন অস্বাভাবিক হওয়া এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই ব্যাঙের কোনো অ্যান্টিভেনম নেই। মাত্র 1 মিলিগ্রামের মতো বায়োটক্সিন একজন পূর্ণবয়স্ক মানুষকে সম্পূর্ণভাবে শেষ করে ফেলতে পারে, তাও মাত্র কয়েক সেকেন্ডের ভেতরেই। একটি মাত্র গোল্ডেন poison dart ফ্রগের শরীরে থাকা বিষ দিয়ে প্রায় 10 থেকে 20 জন মানুষ পর্যন্ত শেষ করা যায়। তাহলে ভাবাই যায় এটি কতটা বিষাক্ত ব্যাঙ। দক্ষিণ আমেরিকার আদিবাসী শিকারীরা শত শত বছর ধরে এই ব্যাঙের বিষ ব্যবহার করে আসছে। তারা ব্যাঙের ত্বক থেকে বিষ বের করে তীর বা ব্লোবার্টে মাখত। এই বিষ মাখা তীর দিয়ে শিকার করলে পশু কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যেত। আশ্চর্যের বিষয় হচ্ছে এই বিষ পাকস্থলী পর্যন্ত পৌঁছায় না, তাই শিকার করা পশুর মাংস খেয়েও মানুষজন অসুস্থ হয় না। তবে সব poison dart frog কিন্তু বিষাক্ত নয়।
প্রকৃতিতে থাকা ব্যাঙ অত্যন্ত বিষাক্ত হলেও বন্দিদশায় জন্মানো ব্যাঙ প্রায় বিষহীন হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে এদের খাদ্যাভ্যাসের পার্থক্য। বনে এরা বিশেষ ধরনের পিঁপড়া এবং ক্ষুদ্র পোকামাকড় খায়, যাদের শরীরেই প্রাকৃতিকভাবে বিষ থাকে। ব্যাঙ সেই বিষ নিজেদের শরীরে জমা করে আরও বেশি শক্তিশালী করে তোলে নিজেকে। আচরণগত দিক থেকে poison dart frog খুবই সক্রিয় এবং এলাকা সচেতন। পুরুষ ব্যাঙ ডাক দিয়ে নিজেদের এলাকা চিহ্নিত করে এবং প্রতিদ্বন্দ্বীকে সতর্ক করে তোলে। এদের পায়ের আঙুলে আঠালো প্যাড থাকে, যার সাহায্যে এরা গাছ বেয়ে উঠতে পারে। প্রজননের সময় পুরুষ ব্যাঙ ব্যাঙাচিগুলোকে নিজেদের পিঠে করে নিরাপদ পানিতে নিয়ে যায়। কিছু প্রজাতি স্ত্রী ব্যাঙ ব্যাঙাচিদের খাবারের জন্য অনিষিক্ত ডিম দেয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় এই poison dart frog কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা পোকামাকড় নিয়ন্ত্রণ করে এবং পরিবেশ দূষণের সূচক প্রাণী হিসেবেও কাজ করে। তবে বন উজাড় এবং অবৈধ ব্যবসার কারণে আজ অনেক প্রজাতি বিলুপ্তির পথে। সবশেষে বলা যায়, poison dart frog প্রকৃতির এক ভয়ঙ্কর বিস্ময়। এই ছোট্ট ব্যাঙ প্রমাণ করে দেয় যে শক্তি সবসময় আকারেই বড় হয় না। জঙ্গলের নীরবতার মাঝে উজ্জ্বল রঙের এই প্রাণীটি যেন প্রকৃতির সবচেয়ে স্পষ্ট সতর্কবার্তা। সব সুন্দর জিনিস নিরাপদ নয় এবং সব থেকে ছোট প্রাণী দুর্বল নয়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন ফ্যাক্ট আরও আসছে। দেখা হচ্ছে পরের এপিসোডে।